সত্য সন্ধানী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই, হ্যাঁ, সেদিন তো কথা বললাম তো। আচ্ছা, ওই কথাটা শেষ হয় নাই। আমি আজকে বেশি কথা বলবো না, আজকে সময় কম। তো আপনি ওই যে হাদিসের ভবিষ্যৎবাণী নিয়ে একটু বলছিলাম যে দেখেন আপনি আহ, যেটা বললেন যে হত্যা সংক্রান্ত যেটা বললেন যে হ্যাঁ ওটাতে এমনি মিলতে পারে, যে আপনি বললে মিলতে পারে। এখন আমি আজকে আর দুইটা ভবিষ্যৎবাণীর কথা একটু বলি, যে আপনি একটু আপনি একটু চিন্তা করে বলবেন যে হ্যাঁ।
ভাই, ভবিষ্যৎবাণী তো যদি আপনি এভাবে বলেন তাহলে তো মুহাম্মদের থেকে নস্ট্রাডামাসের ভবিষ্যৎবাণী আরো ভালো মেলে। আপনি কি নস্ট্রাডামাসের ভবিষ্যৎবাণী সম্পর্কে কিছু জানেন?
আহ কিছু কিছু মানে ওই যে কি কি ঘটবে শেষ সময় এরকম কিছু।
আ কি, কি ঘটবে, কত সালে কি ঘটবে এরকমের বিভিন্ন কবিতা আছে তার। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটবে, সেখানে হিটলার কি করবে, জার্মানি জার্মান বাহিনী কি করবে, এরকম নানা কবিতা আছে, গল্প, কেচ্ছা কহি কবিতা টাইপের। সেগুলোর সাথে তো আরো ভালো মেলে। তাহলে কি আমরা যদি কারো ভবিষ্যৎবাণী মেলে এবং আপনি জানেন কিনা যে গত গত বিশ্বকাপ ফুটবলে এক একটা কচ্ছপ ভবিষ্যৎবাণী করছিল কোন দল জিতবে এবং সেটা মিলে গেছিল। এখন ওই কচ্ছপটাকে কি আমরা নবী হিসেবে কাউন্ট করব? বা মনে করেন ভবিষ্যৎবাণী সব মিলা গেছে। মনে করেন একশো টা কথা কইছে, একশো টা কথাই মিলা গেছে। তর্কের খাতিরে ধরে নেন। তা থেকে কি প্রমাণ হয়? তা থেকে তো এইটা প্রমাণ হয় না যে সে আল্লাহর নবী, এটা তো প্রমাণ হয় না। তা থেকে প্রমাণ হয় তার ভবিষ্যৎবাণী মিলা গেছে। এইটুকু প্রমাণ হয়। আল্লাহর নবী প্রমাণ করতে হইলে তো আল্লাহর নবী যে সে, সেইটা প্রমাণ করতে হবে আপনাকে। আপনি কি আমার কথা বুঝতেছেন নাকি আপনার কাছে বোধগম্য হচ্ছে না?
হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। আমি বলছিলাম যে ঠিক আছে, কিন্তু
মনে করেন মনে করেন আ মুহাম্মদের একশো টা কথা কইছে, প্রত্যেকটা এক্কেবারে খাপে খাপ মিলা গেছে, হ্যাঁ? খাপে খাপ প্রত্যেকটাই একেবারে একদম হুবহু মিলা গেছে। একেবারে টাইম ধরে কইছে যে তিন বছর পরে এটা হইব। তিন বছর পরে একদিন আকাশে আ মানে ক মানে ত কদবেল পাড়তে গিয়া গাছ থেকে পইড়া পা ভাঙবো, হ্যাঁ? এবং দেখা গেল পরে ঠিকই আকাশে কদবেল বা পাড়তে গিয়া এত তারিখে ওই একই সময়ে গিয়া কদবেল পাড়তে গিয়া পইড়া পা ভাঙছে, হ্যাঁ? এইটাতে মেক্সিমাম যেটা আপনি করতে পারবেন, জিজ্ঞেস করতে পারবেন, বাইলে ভাই তাইলে এ মানে সে জানলো কেমনে? আকাইশা যে আকাশে বা কুদ্দুসে যে তাল গাছে উঠবো বা গাব গাছে উঠবো, এইটা ওই ব্যাটায় জানলো কেমনে? এটা আপনি একটা কোয়েশ্চেন করতে পারেন, কেমনে জানলো ভাই? এই কোয়েশ্চেনটা তো এই অ্যান্সার দেয় না যে যেহেতু আ আমরা জানি না সে জানলো কেমনে, তার মানে আল্লাহ আল্লাহ তারে জানাইছে। এটা তো এখান থেকে কনক্লুশন এ আমরা আসতে পারি না।
আচ্ছা, এবার আমি বলি। হ্যাঁ, এখন ভাই আপনি যেটা বলছেন যে অনেকে ভবিষ্যৎবাণী করছে, মিলে গেছে, কিন্তু দেখেন আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভবিষ্যৎবাণীগুলো যেগুলো করেছে সেই বিষয়গুলো কিন্তু যে মানে পৃথিবীর ধ্বংস সংক্রান্ত বা পৃথিবীর শেষ সময় সংক্রান্ত প্লাস আমরা মুস- মুসলমান কেন্দ্রিক।
ভাই যেই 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 সং সংক্রান্তই হোক না কেন, যদি এটা আমি তো আপনাকে দেখাইছি মুহাম্মদের অনেকগুলা ভবিষ্যৎবাণী সেগুলা মেলে নাই। উল্টা হইছে, উল্টা ঘটনা ঘটছে। আ এবং আ আমার কাছে আরো অনেকগুলা রেফারেন্স আছে যেখানে যেখান থেকে আমি দেখাবো। আপনি আপনাকে আমি সম্ভবত ইয়া দেখাইছিলাম যে মহামারী প্রবেশ করবে না মদিনায়, সেটা দেখাইছিলাম। তারপরে একটা ছেলেরে দেইখা বলছিল এই লোক মারা গেলে মারা যাবে, তা যাওয়ার আগেই কিয়ামত আসবে। এরকম অনেকগুলা জিনিস মুহাম্মদের মেলে নাই। আচ্ছা ঠিক আছে। তারপরে যদি ধইরা নিই যে মানে ভবি মানে কিয়ামত কবে হবে বা শেষ সময় কিরকম হবে এরকম কিছু মুহাম্মদ বইলা গেছে এবং সেটা যদি মিলাও যায়, তা থেকে তো আপনি এই জিনিসটা এই কনক্লুশন এ কখনো আসতে পারবেন না। সেই কনক্লুশন এ আপনি কিভাবে আসেন সেটা আমার কাছে জানার আমি আগে জানতে চাই যে মনে করেন একশো টা এক একশো এক টা ভবিষ্যৎবাণী করছে, একশো এক টাই মিলা গেছে খাপে খাপ একদম টাইম অনুসারে মিলা গেছে। একদম আ মানে পায়ের কোন জায়গা ভাঙবো, কোন মাথার কোন জায়গা ফাটবো সবকিছু এক্কারে হুবহু মিলা গেছে। এই মিল্লা যাওয়ার পরেও তো আপনি সেই জিনিসটা আপনার আলাদা করে প্রমাণ করতে হবে যে আপনার নবী যে আল্লাহর নবী সেটা তো আলাদাভাবে প্রমাণ করতে হবে। এইটা থেকে তো সেটা প্রমাণ হচ্ছে না। আপনার কাছে আমার জিজ্ঞাসা হচ্ছে যে এইটা যদি আপনি একশো এক টা মিলাইতেও পারেন তার থেকে তো আপনার যে ফাইনাল কনক্লুশন সেখানে তো আপনি যেতে পারতেছেন না। আপনি কি এই কথাটা বুঝতেছেন কিনা?
হুম, বুঝতে পারছি, আপনার কথা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। কিন্তু আমি এইজন্য বলতেছি আচ্ছা হ্যাঁ।
এই এক্ষেত্রে এক্ষেত্রে যদি একশো এক টা মিলা যায় তখন আপনি মেক্সিমাম যেটা করতে পারেন বল জিজ্ঞেস করতে পারেন, "ভাই তাইলে মোহাম্মদ জানলো কেমনে?" হ্যাঁ, এই যে জানলো কেমনে এটা হচ্ছে একটা কোয়েশ্চেন। জান নাইলে এটা না হইলে ওইটা জানলো কেমনে? এইটা না হইলে তাইলে বলেন কেমনে, হ্যাঁ? তাইলে কন আপনিই কন কেমনে, কেমনে হইল? এই যে এই প্রশ্নটা যখন আপনি আমার দিকে ছুড়ে দিবেন, আপনার প্রশ্নটার ভেতরে একটা জিনিস ঢুকানো থাকবে। সেই জিনিসটা হচ্ছে গিয়ে যে আপনি বলতে চাচ্ছেন যে সে আল্লাহর নবী, নাইলে জানলো কেমনে? মানে আপনি প্রস্তাব করতেছেন সে আল্লাহর নবী, নাইলে তো ভাই জানার কথা না। এখন যদি এরকম আমরা দ- মানে বেরও করতে পারি যে এরকম যদি আমরা দেখিও যে আ কুদ্দুসে একশো এক টা কথা বলছে, একশো এক টাই মিলা গেছে। তখন আমাদের কাছে অনেকগুলা অপশন আমাদের কাছে থাকবে। হয়তো সে আ- আমরা এরকম বলতে পারি। আমি বলতেছি না যে এটা এটাই হইছে। আমি বলতেছি যে এই রকমের পসিবিলিটি আছে। হয়তো টাইম মেশিনে করে ভবিষ্যৎ থেকে কেউ একজন এসে কুদ্দুসরে বইলা গেছে যে এইটা, এইটা হইব। এইজন্য হইছে। অথবা আমরা বলতে পারি যে হয়তো এলিয়েনের সাথে তার দেখা হইছিল। এলিয়েনরা বইলা গেছে কি, কি হইব। আচ্ছা এটাও না এটাও যদি না হয় তাইলে আচ্ছা ঠিক আছে তাইলে হইতে পারে এক এমন একটা আ কিছু হইতে পারে যে সে ভবিষ্যতে চইলা গেছিল কোনভাবে। একটা ওয়ার্ম হোল ছিল, ওয়ার্ম হোল এর ভিতর দিয়ে সে ভবিষ্যতে চলে গিয়ে অনেকগুলা পসিবিলিটি থাকতে পারে। আপনি এতগুলা পসিবিলিটির ভিতরে বল- যদি বলেন যে সে আল্লাহর নবী, তাইলে তো আপনাকে সেইটার প্রুফ দিতে হবে যে সে আল্লাহর নবী। আল্লাহর নবী সে এইটা প্রুফ না করে আপনি কেন এই ভবিষ্যৎবাণীতে যাচ্ছেন? এই ভবিষ্যৎবাণী দ্বারা তো আসলে আল্টিমেটলি আপনার কোন কিছু প্রুভ হচ্ছে না। তাইলে আপনি কেন এটা নিয়ে হুদাই ইয়া করতেছেন বুঝতেছি না।
আচ্ছা, এইটা আ করার কারণটা আমি বলি। আপনার কথা বুঝতে পারছি যে ভবিষ্যৎবাণী মিললেই যে নবী এটা প্রমাণ হয়ে গেল এরকমটা আমি এজন্য বলছি না, হ্যাঁ? আমার বলার উদ্দেশ্যটা এইটা এইজন্য যে ভাই দেখেন যে উনার যে ভবিষ্যৎবাণীগুলা সেগুলা মূলত যে আ অনেকটা যে মানে হেভেনলি টাইপের মানে হেভেনলি মানে পরকালকে কানেক্ট করার কিছু বিষয় আমাদের আসলে আমরা দেখতে পাই। প্লাস হচ্ছে যে অ্যা ইসলাম কেন্দ্রিক আরকি। ইসলামের সাথে বিষয়গুলো মানে এমন করে ইয়ে হয়ে যায় যে ইসলাম কেন্দ্রিক সবগুলো আসলে মিলে যায়। ঠিক আছে? মানে প্লাস আ
ভাই সে যেহেতু ইসলাম ধর্ম প্রচার করছে সে তো ইসলাম কেন্দ্রিক কথাবার্তাই কইব। সে তো তার চিন্তাভাবনা তো ইসলাম কেন্দ্রিক ছিল। ছিল তো সে নিজেই ইসলাম ধর্ম ইনভেন্ট করছে। তাইলে তো সে ইসলাম কেন্দ্রিক কথাবার্তাই তো কইব। সে তো আ ভারতের ভারতের মানে অ চার্বাক দর্শন নিয়ে সে তো কথা কইব না। আশ্চর্য কথাবার্তা বলতেছেন আপনি। মানে সে কি প্রাচীন গ্রিসের সক্রেটিস আ কি, কি ব- কি, কি বইলা গেছিল সেটা নিয়ে কথা বলবে? সে তো এটা জানেই না। সে কেমনে বলবে ভাই?
আচ্ছা, আচ্ছা। শুধু আ শুধু ইসলাম কেন্দ্রিক আমি ওটা বোঝাইনি। ইসলাম কেন্দ্রিক প্লাস হচ্ছে অন্যান্য যে দুনিয়ার যে সার্বিক পরিস্থিতি সেটা তো বলেছে, প্লাস এমন করে বলছে।
সে যতটুকু জানতো তা ততটুকুর ভিতরে সে বলছে। সে এদিক সেদিক থেকে যেটুক জানছে সেটুক সে বলছে। সে কি ক্যাঙ্গারু নিয়ে কোন ভবিষ্যৎবাণী করছে? ক্যাঙ্গারু পাওয়া যাবে, ডাইনোসর পাওয়া যাবে। এগুলো বলছে? না বলে নাই। কারণ সে জানতই না এগুলা। ক্যাঙ্গারু কি জিনিস সেটা বাপের জন্মে সে দেখে নাই। অ্যা সে নাকি সাত আসমান ঘুইরা-টুইরা আসছে। সে ক্যাঙ্গারু কি? পৃথিবী যে গোল এইটাই সে কইতে পারে পারে নাই। ব্যাটায় সাত আসমান ঘুইরা-টুইরা আসলো। পৃথিবী যে গোলাকৃতি এটাই ব্যাটায় মুখ ফুইটা একবারও কইতে পারল না। হ্যাঁ? তাইলে ভাই কেমনে ভাই? এই সাত সাত আসমান যে তুই ঘুরতে গেলি আ আ মানে উড়ন্ত ঘোড়া বা গাধার উপরে উ- চইড়া তুই যে সাত আসমান ঘুরতে গেলি, তুই একবার পিছনে চায়া দেখবি না যে পৃথিবীটা গোলাকৃতি নাকি সমতল? এইটাও তুই দেখতে পারলি না। তুই সারা কোরআন বইরা বইরা রাখছো যে পৃথিবী আ সমতল, পৃথিবী সমতল। সব জায়গায় এখনো এটা নিয়ে আলেমদের ভিতরে মারামারি চলে যে পৃথিবী সমতল নাকি গোলাকার এটা নিয়ে পিটাপিটি এখনো চলতেছে। যে তুই বেটা পিছন দিয়ে একবার তা তা তাকাইতি, তাকায় দেখতি পৃথিবীটা গোলাকৃতি নাকি সমতল। ওইটা তো তুই দেখতে পারস নাই। তাইলে এই ব্যাটার কাছ থেকে আপনি কি আচ্ছা ভাই, আপনার সাথে তো এগুলো নিয়ে আমি কথা বলছি। আপনি কি আমাকে এই জিনিসগুলা বলতে পারবেন যে আ আপনাকে আরো কয়েকটা জিনিস আমি আম- আ চ্যালেঞ্জ দিছিলাম যে এই জিনিসগুলো আপনি বের করে দেখাইতে পারবেন কিনা? যেমন ধরেন আপনার ইসলামকে প্রমাণ করতে হইলে কয়েকটা অপশন দিছিলাম। সে একটা অপশনও কি আপনি অ্যাকসেপ্ট করছেন?
আ- আচ্ছা, আচ্ছা। এ- এ- হ্যাঁ, আমি কয়েকটা বিষয় একটু ইয়ে করছি। আবার আরেকটু ওই বাকি সবগুলো ইনশাআল্লাহ করব। কয়েকটা বিষয়ের মধ্যে ওই যে আপনি বলছিলেন যে ওই যে মহামারী আসবে না বিষয়টা। হ্যাঁ, এটা নিয়ে আমি একটু ইয়ে করছি যে আচ্ছা ওই হাদিসটার যে আরবিটা অরিজিনালটা আসলে যেটা যেই কথাটা বলা হয়েছে ওইটা মূলত একটা আ ইস- স্পেসিফিক একটা ওই আপনার প্লেগের কথা বলা হইছে। তো এটা আপনি মিলিয়ে দেখতে পারেন।
ওই হাদ- মোহাম্মদ যে মোহাম্মদ যে স্পেসিফিক ওই প্লেগের কথা ব- বলছে সেটা কি ওই হাদিসের ভিতরে বলছে নাকি সেটা আ পর- পরবর্তী সময়ে কেউ একজন ব্যাখ্যা করতে গিয়া সেটা বানাইছে?
আ না, না। ওই- ওইখানে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে ওই আরবি শব্দটা মূলত ওই রোগটাকেই স্পেসিফাই করা হয়। নাহলে এটা আপনি কোন অ্যারাবিক আ মানে যারা আছে তাদের কাছ থেকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আসলে এইটা কি আসলে ওই স্পেসিফিক রোগকে অ্যা অ্যা চিহ্নিত করে কিনা। এটা একটা কারণ।
না, আমি তো এটা চেক করছি ভাই। আমি তো এটা অলরেডি চেক করছি। আমি আরবি ভাষাভাষীদের সাথে কথাবার্তা বইলা দেখছি। তারা অনেক, অনেক আরবি ভাষাভাষী নাস্তিকও আছে। আপনি অনলাইনে খোঁজেন, অনেক আরবি ভাষী নাস্তিক আছে। যারা সৌদি আরবে জন্ম, মানে একদম পড়ালেখা সব সৌদি আরবে। আমি তাদের সাথে কথাবার্তা বলে দেখছি এবং তাদেরকে জিজ্ঞেস করছি তারা বলছে হ্যাঁ, এটা দ্বারা প্লেগ- প্লেগও বোঝায়, মহামারীও বোঝায়। স- এই দুই টাই দুই টা জিনিসই বোঝায়। এইটা তারা বলছে এবং যে অনুবাদটা যারা করছে সেই অনুবাদকরা হচ্ছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আরবি ভাষার উপরে অভিজ্ঞ। আ প্রশিক্ষণপ্রাপ্ত এবং মানে সৌদি আরবে বহু বছর তারা পড়ালেখা করছে, গবেষণা করছে। তারা এই অনুবাদগুলা করছে। এখন যদি আপনি একটা নতুন অনুবাদ নিয়ে আসেন ওই দ্বারা ওই স্পেসিফিক রোগটা বোঝায়। ভাই এই রকমের তো আমি আ আ- আপনার আপনার এটার দলিল কোথায়? দলিলটা দেখান তো।
আচ্ছা। তো এখন আপনি আ বুঝতে পারছেন। আপনার কনডিশনটা
আচ্ছা, আচ্ছা অন্যদিকে যে চলে যায়েন না ভাই। এখন আচ্ছা বইলা অন্যদিকে লা- বা হাঁটা দিয়েন না ভাই।
অন্যদিক না।
ভাই আল্লাহর রাস্তায় অন্যদিকে হাঁটা হাঁটা শুরু করেন না ভাই।
অন্যদিক না। না, না ভাই, ভাই।
আগে এটার দলিলটা একটু দেন তো ভাই।
না।
এই হাদিস এই হাদিসের এই ওয়ার্ডটা দ্বারা যে একটা শুধুমাত্র একটা স্পেসিফিক আ রোগকে বোঝায়, অন্য কোন রোগকে বোঝায় না। আমি আপনাকে সেই হাদিসটা এখন বের করব এবং সেই আ শব্দটা আমরা আ আ ChatGPT দিয়ে আমরা আ ইয়া করে দেখব যে এখানে কি এই এই শব্দটা দ্বারা আসলে কি বোঝায়, কি, কি অনুবাদ আছে। আপনি বলেছেন শুধুমাত্র ওই একটা অর্থ বোঝায়, ওইটা দ্বারা ওই ওই মানে স্পেসিফিক একটা রোগ বোঝায়। মহামারী বা প্লেগ বোঝায় না।
তো আমরা একটু চেক করে দেখব যে ভাই, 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 ভাই আপনি তো এখন যে মানে বইলা ফেলছেন।
আচ্ছা, একটা কথা ছোট্ট কথা ভাই, ভাই, ভাই।
এখন তো আপনি প প্রথম এ আপনি দলিলটা দেখাবেন।
একটা ছোট্ট কথা।
আমি ChatGPT বের করতেছি। ChatGPT বের করতেছি। আমরা ওই হাদিসটা মানে ChatGPT কে দিব ভালোভাবে অনুবাদ করে দেওয়ার জন্য এবং দেখব যে মুহাম্মদের এই ভবিষ্যৎবাণীর ওই ওয়ার্ডটা দ্বারা আসলে এক্সাক্টলি কি বোঝায়, কয়টা অনুবাদ হইতে পারে। হ্যাঁ, একটা অনুবাদ এরকম হইতে পারে যে কিছু, কিছু রোগের কথা বলা হইতে পারে। সেগুলাও একে আরবি ভাষার একটা শব্দ দ্বারা অনেকগুলাই অনেকগুলা অর্থই আসলে হয়। কিন্তু আপনি বলেছেন যে এটা দ্বারা মহামারী বুঝায় না। অন্য আরেকটা স্পেসিফিক রোগ বোঝায়।
ছোট্ট কথা।
সেইটার দলিলটা আগে একটু দেন ভাই।
আচ্ছা, ছোট্ট কথা বলি, আমি বলি এখানে এখানে একটু একটু বলি। এটা একটু বুঝতে বলেছি, আমি বলি। আমি বলছি দেখেন, ওই ওয়ার্ডটা দ্বারা মানে আ হ্যাঁ, এটা ঠিক আছে আপনার কথা যে একটা আরবি শব্দ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ইউস হয়। কিন্তু হ্যাঁ, ঠিক আছে লাগলে আমি এটা আরেকটু দেখব। কিন্তু ওই যে আমি যেটা বলতে চাচ্ছি যে ওই রোগটা হয় নাই। কিন্তু অ্যাকচুয়ালি আমি যেটা মিন করতেছি ওই রোগটা আসলেই কখনো হয় না। এছাড়া বাকি যে করোনা বলেন প্লাস হচ্ছে যে
না, না, না। ওই আপনি এখন যদি খুঁজে, খুঁজে বাইর করেন কোন রোগটা হয় নাই মদিনায়। ও আচ্ছা, এই রোগটা হয় নাই। তাইলে আমি এখন করমু কি? ওই শব্দটা যেহেতু আমাগো নবীরে সত্য প্রমাণ করণ লাগবো। এখন কি করণ যায়? এই রোগটা পাইজা পাওন যাইতেছে না। খুঁজা পাওন যাইতেছে না। মদিনায় তো এই রোগটা নাই। মদিনায় তো এই রোগটা হয় না। পাইছি রে পাইছি। এখন তো ন নবীর কথারে পাল্টায় দিমু। নবীর কথার ভিতরে চিপা দিয়ে ঢুকায় দিমু। মহামা ওই মহামারী বলতে নবী এই রোগটা বুঝাইছে। আপনি তো ভাই আগে সিদ্ধান্ত নিছেন, তারপরে যুক্তি তৈরি করছেন, তাই না? এইটা তো আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে। আপনি আগে দেখছেন যে মদিনায় কোন রোগ হয় না। হ্যাঁ? ভাই মদিনায় ভাই আ একটু সার্চ করে দেখি তো মদিনায় কোন রোগ হয় হয় নাই কখনো? ও এই রোগটা হয় নাই। তাইলে এই আ আল্লাহর নবী নিশ্চয়ই এই রোগটাই বুঝাইছে। এই এটা দ্বারা এটাই বুঝাইছে। আপনি তো উল্টা দিক দিয়ে আইছেন ভাই। এইটা উল্টা দিক দিয়ে আইলে তো হইব না। আমরা ওই হাদিসটা আমরা এখন একটু ChatGPT কে দিয়ে আমরা আ ইয়া করব, অনুবাদ করব।
ঠিক আছে।
এই এইটার অনুবাদটা যেটা হয় প্লেগ অথবা মহামারী। হ্যাঁ? আমরা একটু ChatGPT বের করি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আ হাদিসটা কপি করতেছি, দাঁড়ান। আচ্ছা, আমি ChatGPT বের করে ফেলছি। এক সেকেন্ড একটু অপেক্ষা করেন। আমরা একটু দেখব যে আচ্ছা। আমি আপনাকে বলেছিলাম এই শব্দটা দ্বারা প্লেগ বোঝায় অথবা মহামারী বোঝায়। দুই টাই বোঝায়। আ আমরা একটু দেখি। আ আমি ChatGPT কে জিজ্ঞেস করলাম ভাই যে আ আচ্ছা আপনাকে আমি দেখাচ্ছি। হাদিসটির শুদ্ধ বাংলা অনুবাদ করো। এই যে এটা দিয়েছি। আ শুদ্ধ বাংলা অনুবাদ করল। আবু হুরায়রা বর্ণনা করেন রাসূলুল্লাহ বলেছেন, মসীহ দাজ্জাল মদিনা প্রবেশ করবে না এবং প্লেগও প্রবেশ করবে না। এটা হচ্ছে একটা হাদিস। এবার দুই নম্বর হাদিসটা করব। উম দুই নম্বর হাদিসটা দিয়েছে দেখি। কি বলে? আচ্ছা, এ ব্লা, ব্লা, ব্লা বলতেছে। আ আবু তালিব সম্পর্কে নাযিল হয়েছে বর্ণনা। আচ্ছা। আনাস বলেছেন মদিনায় অ্যা দাজ্জাল মদিনায় আসবে না। আ কাছে আসতে পারবে না এবং প্লেগও না যদি আল্লাহ ইচ্ছা করেন। প্লেগ আসতে প্লেগ ঢুকতে পারবে না। এখানে এই অনুবাদটা দেওয়া হয়েছে। প্লেগ আ অনুবাদ দেয়া হয়েছে। এবার আমরা আ এই জিনিসটার আরেকটা আ অনুবাদ পড়ব। আরেকটা ইয়া পড়ব। আরেকটা অনুবাদ করব। দেখি। দেখি এটার অনুবাদ কি আছে। মদিনা এলাম তখন একটি রোগ ছড়িয়ে পড়েছিল এবং মানুষ দ্রুত বেগে মারা যাচ্ছিল। আমি ওমরের কাছে বসেছিলাম ইত্যাদি, ইত্যাদি। জানা গেল যে ল আ এই যে হে আমিরুল মুমিনিন, এই যে দেখেন এই যে ছড়িয়ে পড়েছিল, রোগ ছড়িয়ে পড়েছিল। একটা আ মদিনায় বসেছিলাম তখন একটি রোগ ছড়িয়ে পড়েছিল এবং মানুষ দ্রুত বেগে মারা যাচ্ছিল। ভাই নবী তো বলছিল ছোঁয়াচে রোগ বলে কিছু নাই। এটা বলছিল না নবী? আ সত্য সন্ধানী ভাই, আমি তো আ ChatGPT কে দিয়ে অনুবাদ করাচ্ছি। আমি তো কোথাও দেখতে পাচ্ছি না এইটা দ্বারা এই শব্দটা দ্বারা একটা স্পেসিফিক ধরনের রোগ বোঝায়, সেটা তো আমি কোথাও দেখতে পাচ্ছি না ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে আমি আরেকটু ইয়ে করবো বিষয়টা নিয়ে তাহলে। আহ, আপনি কি বললেন?
তাহলে আপনি আপনি দলিল আপনি তো এখনো দলিলটা দেখাইলেন না। কোথা থেকে পাইছেন এটা সেটার দলিলটা কোথায়?
আচ্ছা, আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে আরেকটু সময় দেন, তাহলে আমি এটা আরেকটা ইয়ে করে আরেকটু ইয়ে করে আসবো। আর হচ্ছে যে না ওইখানে যেটা আরবি শব্দ,
মানে আপ তার মানে আপনি দেখাতে পারলেন না। ঠিক আছে। আপনি কি ওইযে উম এখন কি আ বিষ বলতে ওই যে সাত টি আজওয়া খেজুর খেলে বিষ বিষক্রিয়া হবে না। এখন কি বিষের অর্থ চেঞ্জ করছেন আপনি নাকি বিষের অর্থ বিষই আছে?
না, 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 ওইটা একটু না না ওইটা একটু সময় লাগবে না, আমি বলি এই মহামারীর বিষয়টা যেটা আছে আমি
ও তাহলে আপনি তো এখন এখন তো আপনি কইতে পারেন যে ভাই ওই ওইখানে বিষ বলতে বি বিশেষ প্রকারের বিষ বোঝানো হয়েছে। এখানে সব বিষ বোঝানো হয়নি। এই অনুবাদ কি আপনি কালকে নিয়ে আসবেন আবার?
না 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 এরকম এরকমটা না। আমি আসলে এই যে মহামারীর বিষয়টা যে এটা আপনি আচ্ছা ঠিক আছে, আপনার ডাউটটা হচ্ছে যে আপনি সবখানে ওইটা পাইছেন না, অথচ আমি এটা দেখলাম।
ও।
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু এটা নিয়ে করবো যে
আমি যে মনে করেন আ মনে করেন আমি একটা ভবিষ্যৎবাণী করলাম, হ্যাঁ? আ কালকে কলিমুদ্দিন মারা যাবে। কিন্তু আ কালকে দেখা গেল কলিমুদ্দিন মরে নাই। হুম? আ কিন্তু আক্কাসে মরছে। তখন আমার এক অনুসারী এসে কইলো, এখানে আসিফ মহিউদ্দীন নবীজি আসিফ মহিউদ্দীন আ আক্কাস বলতে কুদ্দুসরে বুঝাইছে। হ্যাঁ? আক্কাস শব্দের অর্থ হইতেছে কুদ্দুস। হ্যাঁ? যেহেতু কুদ্দুস মরছে, সে দেখছে কুদ্দুসরে মরতে, সে তো এখন আক্কাসরে বানায় দিছে কুদ্দুস। ভাই এই ধরনের আ চা বাটপারি করলে কেউ যদি করে, আমার কোন অনুসারী যদি এই ধরনের বাটপারি করে, এটা তো একটা স্রেফ বাটপারি হবে যে সে আমার কথাটারে সত্য প্রমাণ করার জন্য ওই শব্দের অর্থ চেঞ্জ করে দিচ্ছে। তাই না ভাই?
হ্যাঁ, এখন ঠিক আছে আপনার কথা। কিন্তু যদি ব্যাপারটা এরকমটা হয় যে সত্য প্রমাণের জন্য না, অ্যাকচুয়ালি যারা ক্লাসিক্যাল যারা হাদিস আ শাস্ত্রবিদ বা তাদের কি বক্তব্য এই বিষয়গুলো আরেকটু জানা দরকার। আমি এটা বলছি আরকি।
ক্লাসিক্যাল হাদিস হাদিস শাস্ত্রবিদরা যে এই বাটপারিটা করবে না সেটা তো আপনাকে কে বলছে ভাই? এই বাটপারিটা তো মুসলমানদের ভিতরে আমি তো মিজানুর রহমান আজহারীরে দেখছি মি- ঘন্টায়, ঘন্টায় মিথ্যা কথা বলতে। আহমদুল্লাহরে দেখছি ঘন্টায়, ঘন্টায় মিথ্যা কথা বলতে। তাইলে আপনার কাছে আমি তো এ বর্তমান সময়ে এমন কোন হুজুর দেখি নাই যে মিথ্যার পর মিথ্যা বলে না, মিথ্যার পর মিথ্যা বলে না। এই চান্দে গিয়া নাকি নীল আর্মস্ট্রং আ আযান শুনছে, পৃথিবীতে আইসা নাকি মুসলমান হইছে। এইগুলা তো আমি ছোটকাল থেকে শুনতেছি। দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু কইরা ছোটকাল থেকে শুনতেছি। এদের মিথ্যা কথা তো আমি ছোটকাল থেকে শুনি। আপনার কাছে কেন মনে হইতেছে যে আগের কালের যারা মুহাদ্দিস ছিল তারা এই চাপাবাজিগুলা করে নাই?
আ আপনার কথা তো উম- যুক্তি আ ঠিক আছে। ঠিক আছে। তারপরেও একটু বিষয়টা একটু উম- একটু দেখতে চাচ্ছি যে বিষয়টা আসলে অন্য কিছু কিনা। আমি বুঝতে পারছি আপনার কথা। ঠিক আছে?
এ ধর্ম রক্ষার জন্য যে মানুষ মিথ্যা কথা বলে এটা তো আপনি স্বীকার করেন নাকি?
আমি আর
এটা তো সব ধর্মের ক্ষেত্রে সত্য। মনে করেন হিন্দু ধর্মের রামদেব বাবা একটা রামদেব বাবা একটা ভবিষ্যৎবাণী করছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি
আ যে আ দুই হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
হুম।
কিন্তু গেল দেখা গেল দুই হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হইতেছে না। এখন মু- মানে ওই ধর্মের মুমিন আইসা কইল এখানে দুই হাজার বারো বলতে দুই হাজার একশো বারো বোঝানো হয়েছে। হ্যাঁ? এখানে আসলে দুই হাজার বারো বোঝানো হয় নাই। এটা দ্বারা এটা এটার অনুবাদ এরকম হবে না। এটা দ্বারা উনি বুঝিয়েছেন একশো বছর পরে এটা হবে। তো ওই একশো বছর পরে আবার আরেকটা অনুবাদ বাইরাবে। তখন আবার ওই যে দুই হাজার একশো বারো সালেও দেখা যাবে পৃথিবী ধ্বংস হচ্ছে না। তখন আবার আরেক মুমিন আইসা আরেক অনুবাদ করব। যে না, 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 এখানে তো দুই হাজার দুইশো বারো সাল বোঝানো হয়েছে। আ- আমাগো রামদেব বাবা আসলে এইটা বুঝিয়েছেন। তোমরা তো বুঝতে ভুল করেছো। তোমরা তো কেউ কিছু বোঝো না। তোমরা তো কেউ কিছু জানো না। তোমরা তো এই শব্দের অর্থ বোঝো না। এই যে এখানে রামদেব বাবা এটা বোঝানো হয়েছে। এইভাবে যদি ভুংচুং দেয় তখন কি আপনার কাছে আ সেই ভুংচুংটা সত্য মনে হবে? নাকি আ আপনি বুঝবেন যে তারা একটা গোঁজামিল দিতেছে?
অবশ্যই গোঁজামিল দিলে তো এটা অবশ্যই। যেমন ওইযে অনেকে বলে যে চাঁদে গিয়ে কি হইছে না হইছে। না যে আসলে বা- বাটপারি করবে এটা আসলে স্বীকার করতে হবে। এটা আমি অবশ্যই ইয়ে করি। আমি এটা এজন্য তো আমি আপনাকে এটা না পেঁচাই তো এজন্য তো বললাম যে ভাই আমি একটু সময় নিয়ে দেখতে চাচ্ছি। আমি যদি বাটপারি করতাম তাহলে তো বলতাম উল্টাপাল্টা, তাই না? তো এজন্য আপনাকে সময় চাইছি।
কি- কিন্তু কিন্তু এই যে আপনি তো দ- দলিল দিতে পারলেন না একটা যেটা আপনি বললেন যে এটা দ্বারা আ মানে মহামারী বা প্লেগ দ্বারা এই স্পেসিফিক ধরনের কিছু একটা রোগ বোঝানো হয়েছে।
না।
সেটার তো কোন দলিল এবং দলিল দিলেও তো সেই দলিলটার তো ভ্যালিডিটি থাকতে হবে। মনে করেন এক মুহাদ্দিস এটা কইছে। মুহাদ্দিসে দেখছে যে এটা মানে হা- নবীর হাদিস মিলতাছে না। হুম? এখন কি করব? মুহাদ্দিসে মাথা চুলকাইতেছে। চুলকাইতে কইছে যে তাইলে মনে হয় আমাগো নবী মনে হয় এইটা এইটা বুঝাইছে। আ এইটা বুঝাইয়া থাকলে তো আমাগো নবীর হাদিসটা মিলা যায়। তাহলে তো সত্য হয়ে যায় আমাগো নবীর হাদিসটা সত্য মা ব- মানান লাগবো। আচ্ছা মুমিনদের তো একটা টেনডেন্সি থাকে এটা যে, যে তারা তাদের নবীরে যেমনি হোক সত্য প্রমাণ করবোই, কইরাই ছাড়বো নাকি? যেকোনো ধর্মের মানুষই। এটা থাকে না?
হ্যাঁ, আমি বুঝতে পারছি না ওই টেন
মনে করেন আপনারও তো আপনারও তো আপনারও তো এই টেনডেন্সি টা আছে যে আপনি কম কেমনে চিপা চাপা দিয়া এদিক সেদিক কইরা যেমনি হোক নবীরে সত্য প্রমাণ করবেনই আপনি। আপনি তো সত্য প্রমাণ না হইলেও অব- অ- অন্ধবিশ্বাসী, সত্য প্রমাণ হইলেও অন্ধবিশ্বাসী। আপনি যখন ইসলামে অন্ধবিশ্বাসী তখন তো আর আপনার আ নবীর হাদিস আ ভবিষ্যৎবাণী সত্য নাকি সত্য না এটা দিয়ে তো আপনার আসলে কিছু যায় আসে না। মনে করেন ইসলামের প্রাথমিক যুগের যারা ইসলাম গ্রহণ করছিল তারা কি মুহাম্মদের ভবিষ্যৎবাণী দেইখা ইসলাম গ্রহণ করছিল ভাই?
না, না, তারা তো ভবিষ্যৎবাণী না। তারা হচ্ছে তার অনেক অলৌকিকতা দেখেছিল প্লাস হচ্ছে যে অনেক এক্স
না, তারা কোন অলৌকিকতা দেখেনি। বেশিরভাগ সময় হচ্ছে মুহাম্মদ ইহুদীদের প্রশ্নের উত্তর দিতে পারত না। বে- বেকুবের মতো চায়া থাকতো। হুম? আমি আপনাকে সেগুলা বের করে দেখাবো যে মুহাম্মদ বেশিরভাগ সময় অলৌকিকতার কোন প্রমাণ নাই ভাই। হ্যাঁ? আ- আমি আপনাকে যেটা আ মনে করেন আবু বকর, আবু বকর কি মুহাম্মদকে মেরাজে যাইতে দেখছিল?
উম- না, না দেখে নাই।
তে আবু বকর মেরাজ থেকে আইসা যখন পাবলিকে জিজ্ঞেস করল, "এই আবু বকর তোমার দোস্ত তো কয় এ নাকি সাত আসমান ঘুইরা আইছে, ঘুরাইছে এরা। হা, হা, হা এটা কেমন কথা?" আবু বকর তখন কি বলছিল ভাই? আবু বকর বলছিল যে, "আমার নবী যেটা বলে সেটাই আমি মা বিশ্বাস করি। মনে প্রাণে বিশ্বাস করি। যাই বলুক আমি বিশ্বাস করি।" এটা তো বলছিল, তাই না?
হ্যাঁ।
সে তো কোন অলৌকিকতা দেইখা এটা বিশ্বাস করে নাই। অলৌকিকতা দেইখা বিশ্বাস করছিল?
সবাই তো অলৌকিকতা দেখে নাই। এটা ঠিক অবশ্য, হ্যাঁ।
আবু বকর কি মেরাজের সময় অলৌ- হ্যাঁ?
হ্যালো।
হ্যাঁ, আবু বকর কি মেরাজের সময় অল- মেরাজের অলৌকিকতা দেইখা বিশ্বাস করছিল নাকি না দেইখা বিশ্বাস করছিল?
<unintelligible>
নবী কইছে আর বিশ্বাস করছে?
হ্যাঁ, হ্যাঁ, দেখে নাই, দেখে নাই।
তাইলে আপনি যে তাইলে আ মানে ইসলামের তো এটা এমন কোন ইয়াও নাই যে ভবিষ্যৎবাণী মিললে তখন তোমরা ইসলাম- ইসলামে বিশ্বাস কইরো। আর ভবিষ্যৎবাণী না মিললে ইসলামে বিশ্বাস কইরো না। এরকম কোন বিষয় ইসলামের ভিতরে আছে ভাই?
আ অ্যা কিন্তু বিষয়টা হচ্ছে এটা তো অবশ্যই মিলবে, তাই না ভাই?
মিলে- মিলবে মিলবে এটা তো আপনি মনে প্রাণে বিশ্বাস করেন এটা মিলবে। যেমন বিশ্বাস করে হিন্দুরা বিশ্বাস করে তা তাগো ভবিষ্যৎবাণী, তাগো ধর্মের যে ভবিষ্যৎবাণী লেখা আছে এটা তো মিলতেই হইব। না মিললেও মিলব। মিলায়া ছাড়মু আমরা। চাইপা-চিপা চিপা-চাপা দিয়া ঠেইলা-ঠুইলা আমরা মিলাই দিমু। অ- যেমনি হোক মিলাইতেই হইব। না মিললে আমার ভাই ধর্ম থাকবো কেমনে ভাই? না মিললে আমার ধর্মটা সত্য হইব কেমনে? এটা তো তারা মিলাইবই তো।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা আমি বুঝতে পারছি। আচ্ছা ভাই শুনুন, আমি যেটা দেখছিলাম আপনি এটা আমি লাগলে ওই দলিলটা সহ আনার চেষ্টা করব ওই যে, অ্যা যে আরবি শব্দটা তাইউন যে ওটা নাকি স্পেসিফিক রোগের জন্য আমি আরেকটু লাগলে দলিলটা আন- আ ট্রাই করব ইনশাআল্লাহ। আর ঠিক আছে এটা থাকলো। আজকে আ সংক্ষেপে থাকলো। আরেকটা ছোট্ট কথা একটু বলি যে আপ-